ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। মুমিনের জান, মুমিনের মাল, ইন্নাল্লাহা আশতারা, আল্লাহ তাআলা ক্রয় করে নিয়েছেন, মিনাল মুমিনিন, মুমিনের, আনফুসাহুম, জান, ওয়া আমওয়ালাহুম, তার মাল, বিআন্না লাহুমুল জান্নাহ, জান্নাতের বিনিময়ে মুমিনের জান আর মাল আল্লাহ তাআলা ক্রয় করে নিয়েছেন। কোন জিনিস ক্রয় করার জন্য একজন বিক্রেতা দরকার হয়, একজন ক্রেতার দরকার হয়, একটা মালের দরকার হয়, একটা মূল্য দরকার হয়। বিক্রেতা হলো মানুষ, ক্রেতা হলেন আল্লাহ, মাল হলো আমাদের জীবন আর আমল, এর বিনিময় হলো জান্নাত। জোরে বলেন সুবহানাল্লাহ। আমাদের জান ক্ষুদ্র একটি জান, আমাদের জীবন ক্ষুদ্র একটি জীবন, আমাদের আমল ক্ষুদ্র আমল, আমাদের জিন্দিগির যা কিছু ইবাদত করি ক্ষুদ্র ইবাদত, আল্লাহর জান্নাতের কাছে আমার এই সামান্য জীবনের কোনো মূল্য নাই। আল্লাহ ওই বিশাল জান্নাতের কাছে আমার এই জীবনের ক্ষুদ্র আমল শুধুই সামান্য। বলেন ঠিক না? কত মানুষ রাস্তায় পড়ে মরে থাকে, মানুষের কাছে অনেক মানুষের জীবনের কোনো মূল্যই নাই, কিন্তু আল্লাহ তাআলা হারাম করে দিয়েছেন মুসলমান মুসলমানকে হত্যা করতে পারবে না, কতল করতে পারবে না, মুসলমান মুসলমানকে গালি পর্যন্ত দিতে পারবে না। নবীজি বলেন, সিবাল মুসলিমি ফুসুকু ওয়া কিতালুহু কুফর। নবীজি বলেন, কোন মুসলমান কোন মুসলমানকে যখন গালি দেয় তখন ওই মুসলমানটা ফাসিক হয়ে যায়। আর যদি ওয়া কিতালুহু কুফর, যখন কোন মুসলমান মুসলমানকে কতল করে, হত্যা করে, তখন ওই মুসলমান কুফর করে। আল্লাহ তাআলা এই যে মুমিনদের জান আর মাল ক্রয় করে নিয়েছেন, মুমিন কারা, মুমিনের বৈশিষ্ট্য কি, মুমিন হতে হলে কি করতে হবে, এই বিষয়ে আল্লাহ তাআলা সূরা তাওবার 11 নম্বর আয়াতে মুমিনের বৈশিষ্ট্য বলে দিয়েছেন। ফাইন তাবু ওয়া আকামুস সালাহ। ফাইন তাবু, মুমিন হতে হলে যারা মুমিন হবে তাদের এক নম্বর বৈশিষ্ট্য থাকবে তারা তওবা করবে। তওবা কার নাম?
গুনাহ করলাম, বললাম আল্লাহ মাফ কইরা দাও, আবার গুনাহ করলাম, আবার বললাম মাফ কইরা দাও, আবার গুনাহ করলাম, এইটার নাম তওবা নয়। তওবা হলো গুনাহ করেছি, এই গুনার জন্য নিজেকে অনুতপ্ত করা, নিজে আল্লাহ তাআলার কাছে আত্মসমর্পণ করা, নিজে নত স্বীকার করা, এরপরে একদম মনস্থ হওয়া যে আমার জিন্দেগিতে আমি আর কোনো দিন এই গুনাহটা করব না। এই স্বীকারোক্তিটা দেওয়া যে আমি আর কোনোদিন এই গুনাহটা করব না। তারপরেও যদি বাইচান্স কোনো কারণে হয়ে যায়, নফসের কারণে শয়তানের ধোকায় হয়ে যায়, আবারও তওবা করলে আবারও আল্লাহ তাআলা মাফ করে দিবেন, সুবহানাল্লাহ। কিন্তু ইচ্ছা করে গুনাহ করে, ইচ্ছা করে তওবা করে, আবার গুনাহ করে, আবার তওবা করা, এই তওবা আল্লাহর দরবারে কবুল হবে না। তাই তাবো, মুমিনের এক নাম্বার কাজ হলো মুমিন তওবা করবে, দুই নাম্বার কাজ হলো আকামুস সালাহ, নামাজ কায়েম করবে, নিজে নামাজ পড়বে, পরিবারের স্ত্রীকে নামাজ পড়াবে, সন্তানদেরকে নামাজের তাগাদা দিবে, নামাজ শিক্ষা দিবে, নামাজ পড়াবে। নামাজ না পড়লে সন্তানদের উপরে কড়া শাসন থাকবে, জবরদস্তি থাকবে। যদি এমন পর্যায়ে যায় সন্তান বড় হয়ে গেছে নামাজ পড়ে না, সন্তানকে লাঠি চার্জ করতে হবে। আমার আওতাভুক্ত, আপনার আওতাভুক্ত, আপনার দায়িত্বের মধ্যে যারা আপনার পরিবারের পরে প্রত্যেককে নামাজের তাগিদ দিতে হবে। সমাজে নামাজ কায়েম করতে হবে, রাষ্ট্রে নামাজ কায়েম করতে হবে। প্রত্যেকটা মানুষ রাষ্ট্রে নামাজ কায়েম চাই, সমাজে নামাজ কায়েম চাই, কিন্তু রাষ্ট্রের প্রধানমন্ত্রী হুজুর হোক এইটা আমরা চাই না। কি আছে না? তাল গাছ লাগায়া কখনো বেল আশা করা যায় না, আম গাছ লাগায়া কখনো কাঁঠাল আশা করা যায় না, কাঁঠাল গাছ লাগায়া কখনো আমের আশা করা যায় না। আপনি সংসদে বসাইবেন বেনামাজি, সংসদে বসাইবেন ঘুষখোর, সংসদে বসাইবেন সুদখোর, হারামখোর, আপনি আশা করবেন রাষ্ট্র হবে নামাজি, সম্ভব না। কি সম্ভব? রাষ্ট্র যদি আপনি ইসলামী রাষ্ট্র চান, ক্ষমতা যদি ইসলামী ক্ষমতা চান, মহিলারা বোরকা পরে চলুক, পর্দা করে চলুক, এটা যদি চান, সমাজে নামাজ কায়েম হোক এটা যদি চান, তাহলে সমাজে যারা নেতৃত্ব দিব তারাও নামাজি হতে হবে, ঠিক না? যে নিজে নামাজ পড়ে না তার নেতৃত্ব নামাজি কিভাবে হবে? সে তো আরো মানুষদেরকে আরো নামাজ থেকে গোমরার দিকে নিয়ে যাবে। আমাদের অবস্থাটা এমন যে আমরা রাজনীতিতে ভালো চাই, কিন্তু রাজনীতি ভালো মানুষ করুক এটা চাই না। যে হুজুর রাজনীতি করে কেন, নামাজ পড়াইব আর খাইব ঘুমাইব। আপনি যেই স্থানে যাকে বসাইবেন সে যেমন হবে তার কাছ থেকে তেমন কর্মই আশা করাটা স্বাভাবিক। কি বলেন, ঠিক কিনা? আমি যখন এখানে ইমামের দায়িত্ব নেই তখন আপনারা অনেক যাচাই করছেন যে হুজুরের দাড়ি ঠিক আছে কিনা। মাঝে মাঝে আবার দেখেন যে দাড়ি হুজুরের কাটে কিনা। আমার দাড়ি কিন্তু সহজে বড় হয় না, আর যাই হয়েছে কোচকায় হয়েছে। তো আবার দেখে যে হুজুরের চুল কাটা ঠিক আছে না, হুজুরের নখগুলা বড় কিনা, কি দেখে না এগুলা? একটা মসজিদে, এই মসজিদে সর্বোচ্চ 200 থেকে 300 মানুষ নামাজ পড়ে। 300 মানুষের নামাজ পড়াইতে যায় একজন ইমাম নির্ধারণ করতে গেলে তার পাও থেকে মাথা পর্যন্ত দেখেন যে জামাটা কেমন পরে, জামায় আবার নকশি আছে কিনা, দাড়ি কাটে কিনা, মোষ কতটুক রাখছে, চুল কতটুক আছে, নখ কেমন আছে, বউ পর্দা করে কিনা, পোলাপান মাদ্রাসায় পড়ে কিনা, গোষ্ঠী শুদ্ধ আমরা দেখি। পুরা সমাজের মাতবর যাকে বানায় মেম্বার, তার বেলায় কোনো খবর নাই। সে সুদ খায় কিনা, ঘুষ খায় কিনা, নামাজ পড়ে কিনা, তার বউ পর্দা করে কিনা, এগুলো আমরা দেখি না। নাকি ভুল বললাম? কথা কন্যা দি কারো গায়ে লাগতেছে নাকি? এটা সঠিক কথা না? কি বলেন, সঠিক কথা না? একজন চেয়ারম্যানের কাছ থেকে আমরা নেতৃত্ব আশা করি, ভালো কিছু আশা করি। সে রাস্তায় চুরি করবে না, সে গরিবের গম চুরি করবে না, বিধবা ভাতা টাকা চুরি করবে না। অথচ ওইখানে বসাই রাখছি আমি চোর, চোর বসাইয়া চুরি করবো না, এটা কিভাবে আশা করি? মাছ ভাইজা থুইয়া দিয়া বিলাইয়ের সামনে দিয়া খবরদার বিলাই খাইস না, এই বিলাই বিশ্বস্ত বিলাই খাইব না, থুইয়া আপনি গেছেন। বিলাইয়ের সামনে ভাজা মাছ থাকলে সে না খায়া পারে না। কাজে আমাদের সতর্ক হতে হবে। আমরা অনেক দেখেছি আমাদের ইসলামে, আমাদের বাংলাদেশে, আমাদের এই পার্লামেন্টে আলেমরা ক্ষমতায় আসুক, ইসলাম যারা মানে, দিন যারা মানে, ধর্ম যারা মানে, টুপি যারা পরে, দাড়ি যারা রাখে, নামাজ যারা পড়ে, ইসলাম যারা মানে, পাঞ্জাবি টুপি যারা পরে, তারা যেন আমাদের ক্ষমতায়, সেটা আমরা চাই কি চাই না? কি বলেন, চাই কি চাই না? আল্লাহ তাআলা যেন আগামীতে আল্লাহওয়ালা মানুষ আমাদের নেতৃত্ব করার জন্য কবুল করে, সকলে বলে আমিন। আল্লাহ তাআলা বলেন ফাইন তাবু ওয়া আকামুস সালাহ, এক নম্বরে তওবা করবে, দুই নম্বরে নামাজ কায়েম করবে, ওয়া আতাউজ যাকাত, যাকাত দিবে। যদি নামাজ পড়ে, তওবা করে, যাকাত দেয়, ফাইখওয়ানুকুম ফিদ্দীন, তাহলে তারা তোমাদের দ্বীনের ধর্মের ভাই হয়ে যায়। যে ভাই হয়ে যায় তাকে কতল করা যাবে না, তাকে হত্যা করা যাবে না, তাকে নিঃশেষ করা যাবে না। এটা ইসলামে হারাম করা হয়েছে।
কি করা হয়েছে? হারাম। তাহলে ভাই ভাইকে কষ্ট দেওয়া যাবে না, ভাই ভাইকে গালি দেওয়া যাবে না, ভাই ভাইকে হত্যা করা যাবে না। কিন্তু ইসলামের ঘটনা শুনি, দিনের পর দিন আমরা ওয়াজ শুনি, তারপরও ভাই ভাইকে গালি দেই, ভাই ভাইকে মারি, ভাই ভাইকে হত্যা করি, ভাই ভাইয়ের উপর অত্যাচার করি। কি বলেন, করি কিনা? তাহলে ওয়াজের আমল আমরা কি করলাম? আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুন, জোরে বলি আমিন। আল্লাহ তাআলা বলতে চেয়েছেন, যারা কাবার অনুসারী, যারা কিবলার দিকে মাথা নত করে, অর্থাৎ যারা নামাজ পড়ে, যারা যাকাত দেয়, যারা তওবা করে, ইসলামের কুকর্মের কথা তারা বলে না, কুকর্মের কাজ যারা করে না, তারা হচ্ছে ইসলামের উপর প্রতিষ্ঠিত, দ্বীনের উপর প্রতিষ্ঠিত, তারা হচ্ছে ইমানদার, তারা তোমাদের ভাই। তাহলে যে নামাজ পড়ে, যে যাকাত দেয়, যে তওবা করে, সে আমাদের মুসলমান ভাই। আমরা তাদেরকে গালি দিব না, কটু কথা বলবো না। কিন্তু আমাদের এমন দোষ আছে, আমরা সবচাইতে নামাজ যে ব্যক্তি বেশি করে তার বদনাম আমরা পিছনে পিছনে বেশি করি। বিশেষ করে হুজুরের বদনাম তো আছে। দোকানে বসলেই কোথাও তিন চারজন একলগে হইলেই এই হুজুর এমন করে, ওই হুজুর এমন করে। খবরদার, এগুলো করা যাবে না। যে ইমাম সাহেবের পিছনে নামাজ পড়বে তার উপরে ভক্তি শ্রদ্ধা এগুলো রাখতে হবে। সাহাবায়ে কেরামদের সবচাইতে পছন্দনীয় একটি আমল ছিল, সবচাইতে পছন্দনীয় একটি আমল সাহাবায়ে কেরামদের, বলেন তো কি? ভুলে গেছে। সে আমলটা হচ্ছে নবীজিকে দেখার আমল। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীজিকে কি করার আমল? দেখার আমল। নামাজের চাইতে, হজের চাইতে, যাকাতের চাইতে তাদের কাছে পছন্দনীয় আমল ছিল নবীজিকে দেখা। তারা মসজিদে যাইতেন সমস্ত ব্যস্ততাকে উপেক্ষা করে যে একটু নবীজির চেহারাটা দেখব। সুবহানাল্লাহ। তো যেই ব্যক্তির মনের ভিতরে এই ইচ্ছা আকাঙ্ক্ষা থাকে যে আমি যাইয়া একটু নবীজির চেহারাটা দেখব, আমার কাছে ভাল লাগবে, আমার পেটের ক্ষুধা নিবারণ হয়ে যাবে, সে কখনো নবীজির বদনাম করতে পারে না। যারা মুসল্লি আছেন, মসজিদে যখন নামাজের জন্য যাবেন, মনে মনে এই চিন্তাটাও রাখবেন যে আমি ইমাম সাহেবকে একটু দেখব। কারণ উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ইমামরা হচ্ছে নবীগণের ওয়ারিস। ইমামদেরকে দেখা, আলেমদেরকে দেখা, যে ইমাম সাহেবকে দেখব, একটু আমার দিলটা শান্তি লাগবে, এই চিন্তা নিয়ে যদি একজন মুসল্লি মসজিদে আসে, সে ইমাম সাহেবের বদনাম করতে পারে না। কি বলেন, পারে? কিন্তু আমাদের মধ্যে এত সমস্যা, নিজেদের হাজারো দোষ ত্রুটির মধ্যে আমরা ডুবে আছি, মানুষের দোষ সবসময় খুঁজে বেড়ায়। অনেক মানুষ মসজিদে আসেই হুজুরের ভুল ধরে, এরকমও কিছু মানুষ আছে। কাজেই আমরা শুধু ইমাম সাহেবের না, কোনো মুসলমানের দোষ ত্রুটি ধরার চেষ্টা করব না, নিজের দোষ নিজে ধরে সংশোধন করার চেষ্টা করব ইনশাআল্লাহ।
মুসলমানকে গালি দিব না, মুসলমানদেরকে হত্যা করব না, মুসলমানদেরকে কষ্ট দিব না, কারণ এরা হচ্ছে আমাদের ভাই। আজকে এই মর্মে আরো অনেক আলোচনা ছিল, যেহেতু মুহররম মাস, কালকের পরের দিনে আশুরার দিন, এই সম্পর্কেও কিছু আলোচনা না করলেই নয়। এই জন্য সবকিছু পেঁচাইয়া একটু আলোচনা করলাম। যাই আলোচনা হলো, আলোচনার মধ্যে ভুল ত্রুটি হয়ে থাকলে আল্লাহ তাআলা যেন আমাদের মস্তিষ্ক থেকে উঠায় নেন। যা কিছু সঠিক আলোচনা হয়েছে আল্লাহ তাআলা যেন আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। সকলে বলে আমিন।